শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। চলে এলাম কিচেন গার্ডেনে। শীতের শুরুতেই কি কি সবজি লাগালাম বাগানে সেটাই আজকে আমি শেয়ার করছি। কদিন আগে শাকের এই বীজগুলো ফেলা হয়েছিল, খুব বেশি দিন হয়নি, আর এই কদিনেই কত সুন্দরভাবে শাক হয়েছে সেটাই শেয়ার করছি। এখানটায় লাল শাক লাগিয়েছি, বেশ বড় বড় হয়েছে। আর তার পাশে ধনে লাগানো হয়েছে, কিন্তু ছোট ছোট চারা বেরিয়েছে, সেরকম ধনে গাছ হয়নি। গত বছরের পুরনো ধনে ছিল হয়তো তাই। আর মেথি শাক এদিকটায় বেশ ভালোই হয়েছে, এতটাই ঘন হয়েছে যে তুলে খেয়ে নিতে হবে, না হলে গাছগুলো আর বড় হবে না। আর এই সাইডে বেগুন গাছ লাগিয়েছি, ছোট ছোট বেগুন হয়েছে কিন্তু এখনও খাবার মতো হয়নি। আমি দেখাচ্ছি, এই দেখুন, এগুলো গোল হবে মনে হচ্ছে, লম্বাটে নয়। এই যে ছোট ছোট বেগুন হয়েছে। আর বেগুন গাছ ছাড়াও এদিকটায় শিম গাছ লাগিয়েছি, শিম গাছে ফুল এসছে আর ছোট ছোট শিম হয়েছে। দুবার খাওয়া অলরেডি হয়ে গেছে। এই যে শিম দুবার খেয়েছি, এখন কয়েকটি রয়েছে গাছে, আবারও হবে। প্রচুর ফুল এসছে। শিম গাছের নিচের দিকটায় পুঁই শাক গাছ আছে, আগে আমি দেখিয়েছিলাম। আর এখানে বিলেতি ধনেপাতা একটি গাছ লাগিয়েছি, সেটা হয়েছে। মূলো শাক হয়েছে এদিকটায়। আর এগুলো বিনস গাছ, ছোট ছোট বিনস লাগানো হয়েছিল, চারা গাছ, তো অনেকটাই বড় হয়েছে। গত বছরও প্রচুর বিনস হয়েছিল। আর মূলো শাক, বেশ কয়েক রকমের শাক লাগিয়েছি। এবারে চলে এলাম লেবু গাছের এদিকটায়। লেবু প্রচুর ধরেছিল এবছর, এখন শেষের দিকে দুই একটা গাছে রয়েছে, পেকে গেছে ছোট ছোট লেবু।
প্রথম দিকে লেবু কিন্তু বেশ বড় সাইজের ছিল, এখন কেন ছোট হলো বুঝতে পারছি না, হয়তো শেষের দিকে তাই। আর এবারে আমি দেখাবো ফুলকপি কোথায় লাগিয়েছি। এই যে ফুলকপি গাছ লাগিয়েছি এদিকটায়। আর তাছাড়াও এই শাক আমি আগে দেখিয়েছিলাম, কলমি শাক। আর এই গাছগুলো, বেগুন গাছগুলো নতুন লাগানো হয়েছে। এদিকটায় তিনটে গাছ লাগানো হয়েছে আর দুবার খাওয়া হয়ে গেছে অলরেডি বেগুন। আর মেথি শাকের পাশ দিয়ে এই পাশটায় লাগিয়েছি পালং শাক। এই যে পালং শাকও বেশ ভালো হয়েছে এদিকটায়। শীতকালে প্রচুর শাকসবজি আমরা বাজারে পেয়ে থাকি আর বিভিন্ন ধরনের শাক এই সময় খেয়ে থাকি। আর তার মধ্যে যদি বাড়িতে লাগানো শাকসবজি হয় তাহলে তো কথাই নেই। এই দিকটায় আলু গাছ লাগিয়েছি, আলু 1 কেজি কিনে লাগানো হয়েছে দুটো লাইনে। আর ফুলকপি গাছ এখানে রয়েছে। গত বছর প্রায় 15 থেকে 20 কেজি আলু হয়েছিল, অল্প লাগিয়েছিলাম, জায়গার অভাব। আর এখানটায় নতুন করে আবার ধনে ছেটানো হয়েছে, কারণ গত বছরের ধনে ছেটানো হয়েছিল কিন্তু একদমই গাছ ভালোভাবে ওঠেনি, তাই আবার নতুন করে লাগানো হলো। আর এই যে ছোট্ট এই জায়গাটাতে গাজর লাগানো হয়েছে, সবে পাতা বেরিয়েছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন।